জনশ্রুতি অনুযায়ী একবার এক পুকুরের ধারে কোনো এক বটগাছ কাটার সময় সেই গাছের গা থেকে রক্ত বেরোতে দেখা যায়। গাছ কাটা সেখানেই থামানো হয়। তারপরই প্রসিদ্ধ জমিদার সাবর্ণ রায়চৌধুরীর বংশধর মহেশচন্দ্র রায়চৌধুরী দেবী চণ্ডীর স্বপ্নাদেশ পান যে পাশের পুকুরের মধ্যে একটি ঘট রয়েছে, যেটি মা চণ্ডীর ঘট, সেই ঘট যেন প্রতিষ্ঠা করা হয়। সেই ঘট তারপর পূর্ণ মর্যাদায় প্রতিষ্ঠা করা হয় ও তখন থেকে পুকুরটি চণ্ডীপুকুর নামে পরিচিত হয়। তারপর থেকেই মা চণ্ডীর পুজো শুরু হয়। মহেশচন্দ্র রায়চৌধুরীর বাড়িতে দেবীর মূর্তিও প্রতিষ্ঠা হয়। শতাধিক বছর এভাবেই চলতে থাকে। তারপর এক সময় এই মূর্তি ভেঙে পড়ে। জমিদার বাড়ির অবস্থাও তখন ভালো নয়। তাই এলাকার মানুষজন সর্বজন মিলিত সিদ্ধান্তে আসে যে এই পুজোটিকে একটি সার্বজনীন পুজোতে পরিণত করা হোক। এভাবেই বেহালায় চণ্ডী পুজোটি একটি সার্বজনীন পূজায় পরিণত হয় এবং তারপর থেকে বৎসরের এই বিশেষ সময়ে সাড়ম্বরে সংবৎসরের মূল পূজা ও তৎসঙ্গে এক মেলার সূচনা হয়, যা চণ্ডীমেলা নামে পরিচিত। কলকাতার সবথেকে বড় মেলাগুলির মধ্যে বেহালার শখের বাজারের চণ্ডী মেলা অন্যতম। বহু বছর ধরে চলে আসছে এই মেলা। এই মেলা গড়ে উঠেছে দেবী চণ্ডীর পুজো অর্চনাকে ঘিরে। দেবীর পূজার সাথে সাথে বেড়ে ওঠে লোক সমাগম, পূর্ণতা পায় মেলা। দেবী চণ্ডীর পূজা চার দিন ব্যাপী হলেও এই মেলাটি চলে দশ দিন। তারপরেও কয়েকদিন ভাঙা মেলা থেকে যায়। এই মেলায় প্রচুর দোকানপাট থাকে, যেখানে নানা রকমের জিনিস, প্রায় সব রকমের জিনিসই পাওয়া যায়। খাদ্যদ্রব্যের প্রচুর দোকান সেখানে থাকে। রকমারি জিনিস, সাজ পোশাক, ঘর সাজানোর জিনিস, হাতের কাজের জিনিস, কাঁচের জিনিস, মাটির জিনিস, কাঠের জিনিস, সব রকমের হরেক রকম পসরা নিয়ে দোকানিরা এই মেলায় দোকান দেন। মেলায় দোকানদানি ছাড়াও আলোকসজ্জা, নাগরদোল্লা ইত্যাদিও থাকে। চলতি বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মেলাটি দুশো তেত্রিশতম বর্ষে পদার্পণ করল। এই চণ্ডী মেলা বহু বছরের ঐতিহ্য বহন করে চলেছে। চলতি বছরের সাতাশে নভেম্বর চণ্ডী পুজো ও মেলার শুভ সূচনা হয়ে গেছে। স্থানীয় মানুষজন ছাড়াও এই মেলা ও পুজো দেখতে দূর দূরান্ত থেকে অজস্র মানুষ এখানে ভিড় জমান।